গালি দিবেন কেন? মাস্টার্স পাস করে এখানে রাস্তায় দাঁড়াচ্ছি, কারো গালি শোনার জন্য রাস্তায় দাঁড়াই নাই।
ধাক্কাধাক্কি করেন না, খামোখা চুপচাপ দাঁড়ায় থাকেন। কোথায় যাবেন? কোথায়? সচিবালয় কেন যাবেন? ঠিক আছে, সচিবালয়ে সচিব না না সচিবালয়ে শোনেন, আমরা আমরা এভাবে আন্দোলন করে যাই না সচিবালয়ে। একশো চুয়াল্লিশ ধারা জারি করা আছে, রাষ্ট্রের আইন আপনাদের মানতে হবে। একশো চুয়াল্লিশ ধারা ক্রস করতে পারবেন না।
We want justice, justice.
রাষ্ট্রের আইন মানতে হবে। রাষ্ট্রের আইন মানতে হবে।
আপনারা শিক্ষকের দ্বারা তৈরি হয়ে এখন অপমান করতেছেন আমাদেরকে।
দর্শক, যেমনটি আপনারা দেখছেন যে পুলিশের সাথে অনেকে কিন্তু পুলিশের সাথে ধাক্কাধাক্কি করে ভিতরে যাওয়ার চেষ্টা করছেন এবং দেখতে পাচ্ছেন যে পুলিশের যে বাহিনী রয়েছে, যে police রয়েছে, তারা কিন্তু সকলে কিন্তু তাদেরকে বাধা দেওয়ার চেষ্টা করছে, কিন্তু তারপরে কিন্তু তারা বাধা উপেক্ষা করে কিন্তু ভিতরে যাওয়ার চেষ্টা করছে।
We want justice. We want justice. We want justice. We want justice.
এবং আমরা কিন্তু এখন পর্যন্ত নারী কোনো পুলিশ কর্মকর্তাকে দেখিনি তাদের মিছিলকে বাধা দেওয়ার জন্য।
তুমি কে, আমি কে? তুমি কে, আমি কে?
আমরা কিন্তু দেখছি যে পুরুষ পুলিশ যে কর্মকর্তা রয়েছে, তারাই এই সকল নারী শিক্ষকদেরকে কিন্তু বাধা দেওয়ার চেষ্টা করছে।
তুমি কে, আমি কে? তুমি কে, আমি কে? তুমি কে, আমি কে? We want justice. Justice, justice. We want justice. Justice, justice. We want justice. Justice, justice. We want justice.
এবং দর্শক, আমরা কিন্তু একটু আগে Police কর্মকর্তার সাথে কথা বলে জানতে পেরেছি যে সচিবালয় এরিয়ায় কিন্তু একশো চল্লিশ ধারা জারি রয়েছে এবং এমন একটি কথা কিন্তু আমরা একজন পুলিশ কর্মকর্তার মুখ থেকে শুনেছি এবং সেই একশো চুয়াল্লিশ ধারা জারি যে বাধা রয়েছে সেই বাধা কিন্তু উপেক্ষা করে কিন্তু তারা ভিতরে যাওয়ার চেষ্টা করছে।
We want justice. তুমি কে, আমি কে? তুমি কে, আমি কে? তুমি কে, আমি কে? We want justice.
এবং আপনারা দেখতে পাচ্ছেন তারা কিন্তু একা একা স্লোগানও কিন্তু
We want justice.
পুলিশের বাধা অতিক্রম করার চেষ্টা করছে এবং তার বিপরীত পাশে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে নারী যে পুলিশ কর্মকর্তারা রয়েছে তারা কিন্তু অবস্থান কঠোর অবস্থান নিয়েছেন এবং কিছুক্ষণ আগেও কিন্তু আমরা যে নারী পুলিশ পুলিশ কর্মকর্তা রয়েছিল ছিল তাদেরকে কিন্তু আমরা দেখিনি। এখন কিন্তু আমরা সেই পুলিশ নারী পুলিশ কর্মকর্তাকে দেখেছি। কিছুক্ষণ আগে আমরা দর্শক দেখেছি যে পুলিশ যে নারী পুলিশ যে কর্মকর্তারা রয়েছে, পুরুষ কর্মকর্তা যারা ছিলেন তারাই কিন্তু এই নারী শিক্ষক যারা রয়েছেন তাদের সাথে কিন্তু এক প্রকার মুখোমুখি হয়েছিলেন এবং তাদেরকে কিন্তু পুলিশ পুরুষ যে পুলিশগুলো ছিল তারাই কিন্তু বাধা দেওয়ার চেষ্টা করেছেন। এবং আপনারা দেখতে পাচ্ছেন যে এখন কিন্তু নারী যে পুলিশ কর্মকর্তাগুলো রয়েছে তাদেরকে কিন্তু সামনের যে সারি রয়েছে সামনের সারিতে আনা হয়েছে এবং বিপরীত পাশেই কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে পুলিশ
পুলিশের বাধার মুখে পড়েছেন এবং এখানে দাঁড়িয়ে তারা
রয়েছে অবস্থান নিয়েছে
বাধা দিয়েছেন
দেখতে পাচ্ছেন।
তাদের মুখোমুখি হতে হয়।